রাতের অন্ধকারে কলাবাগান সহ চাষের জমির ফসল তছনছ করল বুনো হাতির একটি দল। ঘটনাটি আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের পূর্ব শালবাড়ি লাগোয়া ভলকা এলাকায়। রবিবার গভীর রাতে বিক্রম রায় নামে এক ব্যক্তির 5 বিঘে জমির ওপর কলা বাগানের প্রায় 1 বিঘে জমির কলার গাছ ভেঙে চুরে ছারখার করে তছনছ করল বুনো হাতির একটি দল। ঘটনাকে ঘিরে এলাকায় আতঙ্ক সহ জমির ওপর লাগানো চাষের ক্ষতির আশঙ্কা করছেন এলাকার বাসিন্দারা। সুধাংশু দাস নামে এক ব্যক্তি জানান, রবিবার রাতে 5-6টি হাতির একটি দল কলার বাগান তছনছ করা সহ আমার বাড়িতে মজুত করে রাখা এক বস্তা ধান সাবার করে আলুর খেতে গিয়ে আলুর ক্ষতি করে বলে জানান। প্রদীপ দাস নামে এক ব্যক্তি জানান, রাত 2টা নাগাদ 4-5টির একটি দলের হাতি কলার বাগান ভেঙে চুরে তছনছ করে দিয়ে যায়। কলার মোচা ধরে ফল হারার সময় এই কাণ্ড ঘটে বসালো একদল হাতি। কলার বাগান ভেঙে ফেলায় ব্যাপক ক্ষতির হবেন বলে জানান। আরও এক স্থানীয় বাসিন্দা দীপক দাস জানান, জঙ্গলের হাতি প্রায় জমির ফসলের ক্ষতি করে থাকে। সন্ধে হলেই আতঙ্কে থাকতে হয়, বাড়ি থেকে বের হওয়া যায় না, ভয়ে থাকতে হয়। রবিবার রাত্রিতে কলা বাগান ভেঙে তছনছ করতে থাকে। হাতিগুলোকে তাড়ানোর চেষ্টায় সেখানে আগুন জ্বালানো হয়। পরবর্তী সময়ে ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের কর্মীরা। তিনি জানান, বন দপ্তরের কর্মীরা সংশ্লিষ্ট বন দপ্তরের অফিসে গিয়ে ক্ষতিপূরণের আবেদন ফর্ম পূরণ করতে বলেন। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
ছয়টা বনো হাতি এসে মানে কলা বাগান সম্পূর্ণ ভাঙচুর করলো।
হ্যাঁ। হ্যাঁ।
আর আমাদের বাড়িতে গিয়ে মানে ধান এক বস্তা রাখা ছিল, ওই ধানগুলোও খেয়ে দিল। তারপর হ্যাঁ, গতকাল রাত্রে।
গতকাল রাতে?
তারপরে লাইট ঠাট জ্বলার পরে আবার ওইদিকে চলে গেল, আলু ক্ষেত নষ্ট করলো।
এই যে এত যে ক্ষতি, কি বলবেন?
এত ক্ষতি, সরকার তো কিছু, বন দপ্তর তো কিছু মানে কেয়ার করে না, মানে বললেও আসে না, ফোন করার পরে আসছে।
আচ্ছা।
2টা 2:30টার দিকে আসছে।
ধান খাচ্ছে, কলা গাছ ভাঙছে, ক্ষতির পরিমাণ কেমন বলে মনে করছেন?
না, আর আমাদের যে ধান খাচ্ছে ওটা আমরা কিছু মনে করি না, মানে এই যে কলা গাছ এত নষ্ট করছে, এইটাই মানে যদি সরকার কোনো।
কেমন ক্ষতির পরিমাণ বলে মনে করছেন?
অনেক হয়ে এক বিঘা আর বেশি বেশি ক্ষতি হয়েছে।
কোন জায়গায় এটা?
এটা ভলকা।
কি নাম আপনার?
আমার নাম সুধাংশু দাস।
অনেক ফসল নষ্ট করতেছে এবং বাড়িতেও ঢুকে।
আচ্ছা। আচ্ছা।
আতঙ্কে থাকি।
তো এবারে আতঙ্ক থাকি, বাড়ি থেকে বাইরে হইতেও ভয় লাগে, বাধ্যতা বাইর হই, চিগড়াই গলায় ভেঙে গেছে।
আচ্ছা,
2 দিন থেকে আজকে পর পর প্রতিদিন প্রায় আসতেছে।
প্রতিদিন কি আসে? কয়টা করে আসে হাতি?
4টা, পরশু দিন 6টা,
কালকে কয়টা আসছিল?
কালকে 4টা আসছে।
আচ্ছা, ফরেস্ট ডিপার্টমেন্টকে এই বিষয়ে কোনো জানিয়েছিলেন?
না, জানাই নাই, যদিও বা কালকে আসছে। এখানে আগুন জ্বালায়া অনেক কয়জনে ছিলাম, তখন ফরেস্ট ডিপার্টমেন্ট আসলো।
আচ্ছা,
আসার পরে বলল যে কি হয়েছে, যে দেখলো কলা বাগান তছনছ হয়ে গেছে। তারপরে ফরেস্ট ডিপার্টমেন্টের লোকগুলোই বললো নিজেই যে অফিসে যাবেন, একটা ফর্ম ফিল আপ করে দেবেন, যদি কিছু ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে দেয়, এই ধরনের বলছে। এখন যাব বলে মনস্থ করছি আর কি।
আপনি কি এখানকারই বাসিন্দা?
এখানকারই
আচ্ছা, রাত্রে হলে কি তাহলে কতটা আতঙ্কে থাকেন আপনারা?
আতঙ্কে থাকি, মানে বিশাল আতঙ্কে থাকি। 12টা হইতেই মোটামুটি আমাদের আতঙ্ক হয়ে যায় যে হাতি আসে নাকি, হাতি আসে নাকি। তখন শুয়ে পড়ি, তখন আসি যায়, তখন বাদ্য শব্দ পায়ে উঠি, তখন বাইরে হওয়ার ইচ্ছা হয় না, ভয়ের চোটে।
কোন জায়গা এটা?
এটা ভলকা,
হাতি কোন জায়গা থেকে আসে এদিকে?
এটা এই ফরেস্ট শালবাড়ি থেকে।
শালবাড়ি ফরেস্ট থেকে।
হ্যাঁ, শালবাড়ি ফরেস্ট থেকে।
বক্সা ব্যাঘ্র প্রকল্পেরই তো পড়ে এটা।
হ্যাঁ, এইদিকে পড়ে।
এটা কোন জায়গা? এই জায়গাটার কি নাম?
এটা ভলকায় পড়ে।
যে কলা বাগান যার ভেঙেছে তার কি নাম, যার বাগানটা?
এটা বিক্রম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দীপক দাস।
আর কি হয়েছে এখানে?
এই যে কলা বাগান করা হয়েছে, হাতি যাচ্ছে রাত্রিতে 4টা, 2 দিন থেকে আসে কলা বাগানে।
হ্যাঁ, কয়টা হাতি? আচ্ছা, কি বাগান কি একদম ভেঙে চুরে শেষ করে ফেলছে?
হ্যাঁ, এই অনেকগুলো ভাঙাইছে।
কত কত বিঘা জমির?
3 বিঘা।
5 বিঘা জমির 1 বিঘার মতন ভাঙাইছে।
এক বিঘা মতো ভাঙছে। কি কলা গাছ এগুলো?
হ্যাঁ, ওই মালভোগ কলা।
এখন কি ফল ধরার সময় হয়েছিল?
হ্যাঁ, ফল ওই মকস বাড়ি হয়েছে, ফল ধরবে এখন।
কখন আসছিল হাতি?
হ্যাঁ, এই রাত্রি 2টা।
আচ্ছা, আপনারা দেখছিলেন হাতিগুলোকে?
হ্যাঁ, দেখছি, এই যে আমার ভাইস্তাগুলা দেখছে, আমিও আসছি পিছনে।
মানে আচ্ছা, তাড়ানোর বুদ্ধি এই ধরনের কোনো কিছু করছিলেন?
করছি, ওই যে আগুন লাগাইছি, শব্দ দিছি।
যায় না। আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা ভলকা।
কি চাইছেন এই যে এত বড় একটা ক্ষতি করলো আপনার?
হ্যাঁ, এটা ক্ষতিপূরণ চাইছি।
কিছু কিছু সহযোগিতা পাওয়া যায়, ক্ষতিপূরণ
হ্যাঁ, পাওয়া যায়।
ডিপার্টমেন্টের ফরেস্টের কেউ আসছিল?
হ্যাঁ, স্টাফ আসছে,
আসছে, স্টাফ আসছে
কি বলছে তারা?
ওরা বলছে যে দরখাস্ত দাও, ভিডিও করিয়া অফিসে যাইতে, বিডিও অফিস।
ভিডিও করিয়া অফিসে যাইতে।
এই জায়গাটার কি নাম এটা?
ভলকা।
ভলকা বলতে এটা।
এটা পূর্ব শালবাড়ি পড়ে কি বলকাই পড়ে?
না না, ভলকায় পড়ে। হ্যাঁ, প্রদীপ দাস।
কি নাম আপনার?